আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের পর্বে দেখাবো রাশিয়ান হ্যামস্টারে কিছু বাচ্চা হইছে আর কিছু বাচ্চা জোড়া দেওয়া হইছে। বাচ্চা বলতে ওগুলো অ্যাডাল্ট হইছে, বাচ্চাগুলা প্রায় আড়াই থেকে তিন মাস হয়ে গেছে বয়স। তো চলেন দেখাই। আর কিছু রাশিয়ান হ্যামস্টারের বেবি সম্পর্কে কিছু কথা বলা হবে, মানে এগুলা কিভাবে কি করতে হয় না করতে হয়। তো চলেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, যেহেতু সামনে আরও নতুন অ্যানিমেলের নিয়ে কাজ করতেছি, যেমন আমাদের আরও বেশ কিছু অ্যানিমেল আসবে অল্প কয়েকদিনের ভিতরে। তো চলেন দেখাই। প্রথমেই শুরু করলাম যে আমাদের নতুন আজকে জোড়া দেওয়া হয়েছে এই রাশিয়ানের বাচ্চাগুলা। তো এগুলা বাচ্চাও বলা যায় না, আবার একবারেই না বললেও হয় না, যেহেতু এগুলার আড়াই মাস প্লাস বয়স। তো এগুলো আমার প্রায় এখানে আছে দুইটা, তো এগুলো তো জোড়া দেওয়া হয়েছে। তো মাশাল্লাহ এই যে এখানে কিছু বেবি এবং ফিমেলটা আছে একটা, এই দেখেন ওরা মাশাল্লাহ খুব সুস্থ সবল আছে। তো এখানে একটা জোড়া, একটা সিঙ্গেল হয়তো মেল হবে, আর তো ফিমেল তো আমার এখানে থাকবেই। তো এখানে সম্পূর্ণ কাঠের গুঁড়াটা ভরা ছিল, সব গুঁড়া এখানে নিয়ে আসছে ওরা, কারণ যেহেতু আমি আজকে এগুলো সম্পূর্ণ পয় পরিষ্কার করছি আর যেহেতু আজকে নতুন করে জোড়া দিছি, তো একটা ভিডিও করবো বলেই আমি আজকে এগুলো জোড়া দেওয়ার জন্যই পয় পরিষ্কার করছি। তো এখানে উইলটা দেওয়ার কারণ হলো এই, যেতে ওরা একটু উইলে চড়ে ঠিক মতো একটু বুঝতে পারে যাতে উইল মানে কি, যেহেতু বাচ্চাগুলো আজকে ফার্স্ট টাইম will পাইছে। তো আমার উপরে আরেকটা জোড়া আছে, আর অন্য রুমে আমাদের ইকুরিয়ামে আরও কিছু জোড়া আছে। তো চলেন আমি আজকে আমার আরেকটা ইয়ের রাশিয়ানের সেট আপ দেখাই। মাশাল্লাহ এখানে যে রাশিয়ান হ্যামস্টারটা আছে একটা বেবি নিয়ে বসে আছে, সামনে একটা ফিমেল, যেটা এই যে লাল চোখের দেখতেছেন এটা হলো বেবিটা। তো এখানে আরও বেশ কিছু রাশিয়ান হ্যামস্টারের বেবি ছিল, তো ওগুলা সেল হয়ে গেছে। যেহেতু আমার আরেকটা বক্সে এবং আরেকটা ইকুইরিয়ামে সাদা বাচ্চা এবং আমার এক্সট্রা আরও কিছু আছে, এ দেখেন ওরা ওইখানে ওমে বসা ছিল, এ দেখেন একবারে সামনে এসে পড়ছে। তো মাশাল্লাহ এমনি সুস্থ সবল আছে বেবিগুলা। আর মাদিটা হয়তো অল্প কয়েকদিনের ভিতর আবার নতুন করে আমরা জোড়া দিব, যেহেতু এই মাদিটা এক বড় ভাই নিতে চাইছিল, সে এখন যে কোনো কারণবশত নিতে পারতেছে না। তো এটা আমারও মন চায় নাই যে আমি মাদিটা দিয়া দিই, কারণ সাদা ফিমেল সব জায়গায় পাওয়া যায় না। আর বিশেষ করে আমার এই মাদিটা খুবই ভালো, আটটা করে বাচ্চা করলে ছয়টা সাতটা টিকে। তো এখানে আজকের মতো এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, যেহেতু আমি নতুন, হয়তো সামনে আমাদের আরও ভালো কিছু অ্যানিমেল আছে। আর আমার আরেক রুমে যেহেতু রবরুস্কি আর রাশিয়ানেরও আরেকটা সেট আপ আছে, ওইটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো, যেহেতু ওইখানে নতুন করে কোনো কাজ করা হইতাছে। তো সবাই দেখতে থাকেন, সামনে হয়তো আরও ভালো কিছু দেখাইতে পারবো। তো এখানে দেখতেছেন এই যে বেবি সহকারে এক জোড়া আছে, আর নিচে তো দেখলেনই অবশ্যই এখানে বেবি সহকারে আছে, আর নতুন করে জোড়া যেহেতু দিছি, আর উইলটা দেওয়া রাখছি এই কারণে যেহেতু বাচ্চাটা একা হয়ে গেছে, একটু উইলে খেললে হয়তো দেখা যায় একটু ভালো লাগবে। ওই দেখেন ঘুরা ফিরে এক জায়গায় যেই বসে, আর একটা বল দিছি যাতে বল নিয়েও খেলা করতে পারে। তো ইউটিউব চ্যানেলের নাম রাজু অ্যানিমেল পেটস। যদি সবাই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। দেখেন উইলের ভিতরে উঠছে, দেখেন ফিমেলটা। তো উইলে ওঠে খুব কম, যেহেতু ঠান্ডার দিন। এ দেখেন হালকা হালকা করে ঘুরতেছে, বের হয়ে গেল। তো যাক, যা হয়েছে ভালোই হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সামনে নেক্সট ভিডিওতে আমি আরও ভালো কিছু দেখাতে পারবো।